এবং আমরা যে রাউজানের মানুষ, সেটার জন্য আমরা সবসময় আমরা গর্ববোধ করি।
রাউজান আর আর এসি ইনস্টিটিউশনের প্রাক্তন ছাত্র, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, সাবেক মন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ আল নোমান, মহিউদ্দিন আহমদ, আবু মোহাম্মদ খালেদ, এনামুল হক ও জাহানারা বেগম সহ মৃত্যুবরণকারী প্রাক্তন ছাত্রছাত্রীদের স্মরণে শোক ও স্মৃতিচারণ অনুষ্ঠান করেছে রাউজান আর আর এসি ইনস্টিটিউশন প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদ।
আমার নোমান ভাই সেখানে ছিল, আমরা একসাথে ছিলাম রাউজান কলেজে। এটা আমরা মানি না, আমরা নির্বাচন।
দুই জুলাই শনিবার সন্ধ্যায় থিয়েটার ইনস্টিটিউটে আয়োজিত অনুষ্ঠান পরিষদের সভাপতি আবু বক্কর সিদ্দিকীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আসম ইয়াসিন মাহমুদের সঞ্চালনায় বক্তব্য রাখেন আব্দুস সালাম এফসিএ, সাংবাদিক নাসিরুল হক চৌধুরী, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা অনুরাগী ইকরামুল হক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য ডক্টর সুলতান আহমেদ, সমাজসেবক নাজিমুদ্দিন চৌধুরী, এ কিউ এম ওহিদুল আলম, বীর মুক্তিযোদ্ধা এমদাদ হোসেন, সিরাজুল মুস্তফা রুমি, রাজনীতিবিদ আবু জাফর চৌধুরী, নৌশাদ চৌধুরী, অ্যাডভোকেট ফোরকানুদ্দিন চৌধুরী, সাখাওয়াত হোসেন, আশফাক মোহাম্মদ মহিউদ্দিন, শাম্মী তুলতুল। মোনাজাত পরিচালনা করেন ডক্টর অ্যাডভোকেট শফিকুল ইসলাম। কোরআনে পাক থেকে তেলাওয়াত করেন আল জাওয়াদ আদিল।
হাসিমুখী, বিনয়ী, আপাদমস্তক ভালো মানুষ। মহান আল্লাহ ওনাকে জান্নাতের সর্বোচ্চ সম্মান দান করুন। আবু মোহাম্মদ খালেদ সদালাপি, নিরহংকার, শিশুর মতো সরল। উনিশশো আটান্ন ইংরেজিতে এসএসসি সমাপ্ত করেছেন। এই বয়সেও দুই হাজার চব্বিশ কক্সবাজার আনন্দ ভ্রমণে যোগ দিয়ে সকলকে উৎসাহিত করেছেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। জাহানারা বেগম, মহান আল্লাহ পাক ওনাকে জান্নাতবাসী করুন।
উপস্থিতি কম আছে বা হয়নি, এটার জন্য আমাদের কোনো চিন্তার কারণ নেই, কারণ আমাদের মেসেজ তো আছে। এখন এই আজকের এই সভা করায় যে বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্ম কিছু না কিছু আমাদের ইঙ্গিত পাবেন। দেখুন, নোমান সাহেবের সম্বন্ধে আমার মতো সাধারণ
জাহানারা একাত্তর সালে মেট্রিক পাস করেছে, উনার একাত্তর সালে মেট্রিক পাস করেছে। এবং তার যে জীবনী আমি দেখছি এখানে, যে থেরাপিউটিক্স থেরাপিউটিক্স যে প্রতিষ্ঠানটা, এটা এম আর সিদ্দিকী সাহেবের প্রতিষ্ঠান ছিল। আমাদের যে বাণিজ্য মন্ত্রী ছিল বঙ্গবন্ধুর সময়ে, মানে তিয়াত্তর বাহাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর সালে থেরাপিউটিক্সের এইটা ছিল ইয়ের এম আর সিদ্দিকী সাহেবের প্রতিষ্ঠান এবং সেটা ওষুধ কোম্পানি ছিল। অনেকে হয়তো এখনো নামও শোনেন না বা নামও জানেন না। এটা পরবর্তীতে মালিক বদলি হয়েছে, এরা ইয়েরা নিয়েছে, অন্যরা নিয়েছে। তো যাই হোক, আমরা এতক্ষণ যে আলোচনাটা করলাম, আমি ব্যক্তিগতভাবে কারো কারো আলোচনায় যাব না, তার কারণ কি সবাই আমাদের শ্রদ্ধেয়, সবাই আমাদের খুব কাছাকাছি, এবং ব্যক্তিগতভাবে পুঙ্খানুপুঙ্খরূপে যদি কেউ একজন নোমান সাহেব কি সম্পর্কে বলতে যায় তাহলে দু ঘন্টায় তার বলা শেষ হবে না। যেমন নাজিম বলছিল যে নাজিম যেভাবে কাছাকাছি থেকে চলেছে, তো আমরা তো নাজিমের মতো এত কাছে ছিলাম না, পিএস ছিলাম না, মন্ত্রী মন্ত্রীর পিএস।
الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فإنه فإنكم এই আয়াতে শাব্দিক অর্থ হলো, তোমরা যারা মৃত্যু থেকে পলায়ন করতে চাও, মৃত্যুর সাথে তোমাদের সাক্ষাৎ করিবে, তোমরা নিতে হবে দৃশ্য অদৃশ্য পরিজ্ঞাত আল্লাহর কাছে। তো আজকে যারা যারা
তো কিছু বুঝার বয়স তখনও হয়নি। তো সেই থেকে সেই দিন যে ওনার ভক্ত হয়ে গেলাম, ও জীবন ওনার জীবনের মানে শেষ দিন পর্যন্ত ওনার থেকে আর সেই সম্পর্ক থেকে আর বিচ্যুত হতে পারলাম না।
আমি জানতাম না যে আজকে এই অনুষ্ঠান। আমাকে আমার আত্মীয়রা, আমার ছেলের বউ কিছুক্ষণ আগে বলছে যে আপনাকে যেতে হবে। এখানে যে পাঁচজন আপনাদের আজকে স্মরণ সভা, কাকতালীয়ভাবে পাঁচজনই আমার সাথে পরিচিত। প্রথমত নোমান ভাই, দ্বিতীয়ত মহিউদ্দিন সাহেব তো আমার বিআই সাহেব, আবু আহমদ খালেদ সাহেব, উনি আমিন জুট মিলে থাকা অবস্থায় বিভিন্ন ইউনিয়ন কার্যকলাপ করতেন, তখন আমিন জুট মিলের বিভিন্ন রোগী ঠুগি আমার কাছে নিয়ে আসতেন। এবং অ্যাডভোকেট আবু হাসান ভাইয়ের সাথে আমরা রাজনৈতিক সহকর্মী উনার। তিন নম্বর এনামুল হক সাহেব, উনি যখন শিক্ষকতা
যাদের স্মরণ সভা আয়োজন করা হয়েছে তাদের এক একজনের বর্ণাঢ্য জীবন সম্পর্কে আলোচনা করতে গেলে ঘন্টার পর ঘন্টা আলোচনা করলেও শেষ হবে না। আমরা এতক্ষণ আলোচনা শুনছিলাম, আমি সেইভাবে আলোচনা করতে চাই না। আমি আলোচনার প্রারম্ভেই আমি প্রথম ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যারা আজকের এই স্মরণ সভায় উপস্থিত হয়েছেন। আমি
যে কোয়ালিটি সেটা সবসময় ওনার কাছে বিদ্যমান ছিল। আমি একবার এক সপ্তাহের জন্য।
বিদ্বেষমূলক আচরণ আমাদের সাথে করেছে। যেমন যখন নির্বাচন শুরু হলো, আমরা অসুন্দর অস্বচ্ছ নির্বাচন চাই না, এরা জোর করে বিগত সতেরো বছরের মতো নির্বাচন সংসদ করার জন্য পায়ে তারা করছে, নির্বাচন দিচ্ছে। তখন আমার নোমান ভাই সেখানে ছিল, আমরা একসাথে ছিলাম রাউজান কলেজে। এটা আমরা মানি না, আমরা নির্বাচন প্রত্যাখ্যান করছি। সেই পরিপ্রেক্ষিতে তারা সেই সময়ও আমাদের একজন মিলন চৌধুরী, মিলন চৌধুরী নাম কি ছিল, সমীর চৌধুরী, ওনাকে ছুরিকাহত করে।
তাদের স্মৃতিচারণের জন্য আজকের এই অনুষ্ঠান। আমি সবাইতে মোটামুটি কিছু কিছু পরিচয় আছে, তবে নোমান সাহেবের ব্যাপারে আমি একটা কথা বলবো, যেহেতু একটা গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে ওনার সাথে আমার দুইবারে মোটামুটি আলাপ হয়েছে, সেটা।
সেমিনার সিম্পোজিয়ামে গেলে সত্য কথাটা বলার চেষ্টা করি। আব্দুল্লাহ নোমান আমার দেখা মতো একজন পরিচ্ছন্ন ব্যক্তিত্ব ছিলেন।
রাউজানের অত্যন্ত জনপ্রিয় আর আর সি।
স্পষ্টবাদী ছিলেন আব্বা, যে কারণে অনেক সময় সবার মন রক্ষা করে উনি কথা বলতেন না। উনি যেটা ওনার কাছে।
ছিল পৌরসভা ইলেকশন, যেখানে উনি মনোনয়নও জমা দিয়েছিলেন, কিন্তু শেষ সময়ে আমরা পারিবারিকভাবে ওনাকে এতটা ফোর্স করি।
এখান থেকে লেখাপড়া করেছেন। আমরা অনেক অনেক গর্বিত এবং আমরা যে রাউজানের মানুষ সেটার জন্য আমরা সবসময় আমরা গর্ববোধ করি। আমাদের যখন প্রথম পরিচয় আমাকে জিজ্ঞেস করে, আমি যখন বিভিন্ন জায়গায় অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলোতে যাই, আমার বিভিন্ন আন্তর্জাতিকভাবে যেখানে যাই, তখন আমরা আমাদের প্রথম পরিচয় দিই আমরা রাউজানের মানুষ। রাউজান হচ্ছে আমাদের প্রথম গর্বের জায়গা, এরপর আমাদের জন্ম চট্টগ্রামে।
একটা কাজে আটকে গেছেন, তার পক্ষে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির ডিরেক্টর জনাব।
محلقين رؤوسكم ومقصرين لا تخافون إن شاء.